বাহাত্তর ঘন্টার গরম অফার কিন্তু আজকে থাকবে। আজকে একশো বত্রিশ পিসের ডিনার সেট আজকে আপনারা কিনবেন, সাথে কিন্তু কত পিস ফ্রি পাবো ভাই?
উনিশ পিসের একটা নন স্টিকের একবারে কিয়াম কোম্পানির, কিয়াম কোম্পানি হলো মার্বেল কোটিং।
আচ্ছা, কিয়াম কোম্পানির ভাই মার্বেল কোটিং। সবাই তো এয়ার কুলার এয়ার কুলার খুঁজতেছে, আপনি ডিনার সেট কেন?
জিনিস কেন রোজার ভিতরে অনেক কাস্টমার কিনতে হয় না, এখানে সবারই খরচ আছে ভাই, আপনার নিজে ভালো করে জানেন কেন এমন একটা জিনিস সবাই শখ করে।
আচ্ছা, রাইট,
আর আজকে গরমের ভিতরে গরম অফার, গরম অফার
গরমের ভিতরে গরম অফার, বাহাত্তর পিসের একশো বত্রিশ পিসের ডিনার সেট
একশো বত্রিশ পিসের দিয়েছে এই মাথা শুরু এই মাথা, তার সাথে আপনার একবার উনিশ পিসের কুকিং সেট ফ্রি।
এই মাথা। আচ্ছা, উনিশ পিসের কুকিং সেট।
এই দেখেন আপনি উনিশের কুকিং সেট আপনার এমন একটা ফ্রাই প্যান থাকবে, এমন একটা আপনি মিল প্যান থাকবে, এমন একটা থাকবে কড়াই থাকবে, আর এটা কিন্তু আপনার আমরে করে গ্লাস কিন্তু পড়লে ভাঙানোর ভয় নাই কিন্তু।
আচ্ছা আচ্ছা, মিল প্যান থাকবে, কড়াই থাকবে। আচ্ছা আচ্ছা,
তারপর একটা সসপ্যান থাকবে, তারপর আপনার ছয়টা থাকবে, ইয়া আটটা থাকবে, ইয়া শোভা থাকবে। এই হলো আপনার উনিশ পিসের কুকিং সেট পুরো ফ্রি,
সোফা থাকবে, উনিশ পিসের কুকিং সেট পুরো ফ্রি থাকবে।
Full free.
এই যে দেখেন ভাইরাল যে আঙ্গুর পাতা ডিনার সেটটা, এটা কিন্তু দুই বছর ধরে কিন্তু মানুষ চাইতেছে, কিনতেছে। এক একবার এক এক ধরনের অফার কিন্তু ছিল এই ডিনার সেটের সাথে। আঙ্গুর পাতার ডিনার সেট আজকে থাকবে একশো বত্রিশ পিস, অর্ধেকের চেয়েও নাকি কম দামে থাকবে ভাই।
একবারে শুধু কম থাকবে না ভাই, সবচেয়ে বড় কথা কি ভাই, সবারই শখ জাগে ভাই।
রাইট,
এখন ভাই গরমের ভিতরে যত গরম পড়ুক খাবারটা আগে ভাই, খাবার সাথে কোনো উপায় নাই।
আচ্ছা, খাবার তো খাইতেই হবে,
তাই এখন একটা জিনিস মনে করেন যে আপনি গরমে যাই বলেন, খাওয়ার পরে গরম লাগুক, মানুষ কি বলে আগে খাইলি বাবা, কয়টা পরে গরু বুঝুমনি পরে গরম কি লাগে।
খেয়ে নেই বুঝবো। আচ্ছা,
তা আজকে গরম অফার এই জন্য দিতে আসছি যে ভাই, যে এই আঙ্গুর পাতা বাইরের একটা প্রোডাক্ট, এটা কিন্তু এটা নিয়ে অনেক হইচই, কারণ এটা মাল পাওয়া যায় না।
রাইট রাইট,
এখন আমাদের কাছে সীমিত কিছু স্টক না, আপনি পঁয়ত্রিশটা শুধু আমাদের সেট আছে, এটা পঁয়ত্রিশটা সেট আছে।
পঁয়ত্রিশটা সেট। আচ্ছা,
এই জন্য সে গরম একটা অফার দিচ্ছি ভাই, যে মানুষ যেন একটা সুযোগে যেন একটা জানি কম দামে জিনিস জানি পায়, মানে কি বললাম সবাই কিনতে পারবে এটা।
কমের মধ্যে সবাই নিতে পারবে। মানে যারা অনেকে দেখা গেছে বিশ তিরিশ হাজার টাকা স্যালারি পায়, পনেরো বিশ হাজার টাকা ইনকাম করে, তারাও কিনতে পারবে আজকে,
আপনি নিজেই তো বলবেন যে ভাই আমার আগে একটা দেন, দাম শোনার পরে।
তাই নাকি? এই যে এই যে যে ডিনার সেটটা আছে ভাই, এইখানে প্লেটের সংখ্যা কয়টা আছে?
প্লেটের সংখ্যা আছে আপনার বারো জনের, পুরো একবার কমপ্লিট সেট, বারো জনের সেট, পুরো কমপ্লিট সেট বারো জনের।
বারো জনের কমপ্লিট সেট।
আপনি সবচেয়ে বড় একটা আকর্ষণীয় জিনিস হলো এই একটা জিনিসটা দেখেন যে এটা আপনি কি নাই, আপনি ভাবতে পারেন যে অনেক কাস্টমার অনেকে আপনি স্বয়ং নিজে ভাবে এটা সহ থাকবে, আল্লাহ বুঝছেন তো এটা কি থাকবে এটা, জি কোনো সহ থাকবে এটা।
আচ্ছা, এই যে কোরমা ডিশটাও আছে, দেখেন কোরমা ডিশ সহ কিন্তু আপনারা পাবেন এই ডিনার সেটে ভাই। হান্ড্রেড পার্সেন্ট সিরামিক্স তো,
এটা হলো ইন টোটাল হান্ড্রেড পার্সেন্ট ছেড়ে বম চায়না সিরাজ বলে এটাকে, বম চায়না।
বোন চায়না, রেটে রেটে যাবে,
এটা ডাইরেক্ট আপনার ভাঙবে মানে কেন ভাঙবে কেন, এটা গ্যাসের চুলায় বসায় আপনি ডিম ভাজেন না রে ভাই, গ্যাসের চুলায় বসায় ডিম ভাজেন, ডিম ভাজলে তো ভাঙার ভয় নেই তো আপনার, ভাঙবে কেন এটা, ভাঙার জন্য আনছি না, এটা ফাটবে না ভাঙবে না, কালারের গ্যারান্টি পঞ্চাশ বছর, মেমোতে লেখা থাকবে পঞ্চাশ বছর।
ভাঙবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভাঙবে না, ফাটবে না, কিছু হবে না। কালারের গ্যারান্টি পঞ্চাশ বছর। দেখেন আজকে ভাইরাল একটা ডিনার সেট আঙ্গুর পাতা, একশো বত্রিশ পিস কিনলে উনিশ পিসের কুকিং সেট একবারে ফ্রি।
একবারে যে আপনি পুরো উনিশ পিসের কুকিং সেট ফ্রি, আবার আপনার মার্বেল, হুম বাহাত্তর ঘন্টা অফার, আপনার মার্বেল কুকিং সেট একবারে ইন টোটাল ইয়া থাকবে।
বাহাত্তর ঘন্টার বাহাত্তর ঘন্টার অফার। আচ্ছা, কালার আছে দুইটা।
আর এটার জন্য হইলে আপনার সবচেয়ে বড় কথা, এটার জন্য সাত বছর গ্যারান্টি আছে, যদি উঠে যায় গাড়ি ভাড়া সহ ফেরত, টাকা তো ফেরত দেবই।
আচ্ছা, এইটা তো গ্যারান্টি দিয়েছেন, এই কালারের গ্যারান্টি পঞ্চাশ বছর।
হ্যাঁ পঞ্চাশ বছর, পঞ্চাশ বছর গ্যারান্টি ভাই, মেমোতে মুখের কথা না ভাই।
কি কোন ভাই?
আর আপনাদের মাধ্যমে আমরা লাইভ করি, আমরা দোকানদার, ফালতু কথা বলি না, সেটা আপনি ভালো করে জানেন, কারণ কারণ ফালতু কথা বলে আপনাদের কোম্পানি সবার আগে যাবে, এটা তো আপনারা জানেন, ভালো করে জানেন।
ম্যাম আচ্ছা, রাইট রাইট, অবশ্যই। তাহলে এই এটার গ্যারান্টি আছে হচ্ছে সাত বছর, আর এই কালার গ্যারান্টি আছে পঞ্চাশ বছর।
কারণ অনেক কথা এটা গ্যারান্টি পঞ্চাশ বছর। আর সব থেকে বড় একটা কথা বলি মাঝখান দিয়ে আপনাদেরকে ভাই, এখন হইল কুরবানির সিজন, সবার ঘরে কম বেশ মাংস আল্লাহ দিলে দেয়, সবাই কম বেশ একজন দিয়ে কুরবানি একজন দিলে আরেকজনে পায়।
মাথা নষ্ট। আচ্ছা, রাইট, দেয়। আচ্ছা
তা সবথেকে বড় কথা যে ভাই প্রেসার কুকার আজকে আলাদা করে একটা নিয়ে আসছে, দেখেন তো কেমন প্রেসারটা হেভি না ভাই?
আচ্ছা ভাই, এই প্রেসার কুকার এখন চল আছে, এটা তো ভিতরে ঢুকে যায় অর্ধেক।
কে দাদির আমলের, হ্যাঁ এখন দাদির আমলে আর দিন নাই আছে, এগুলি খুলতে তো জানছে, এটা বাদ দেন, এগুলি ফালান, এগুলি কোনো খাওয়ান নাই এখন, এগুলি এখন খাওয়ান দেখেন অন টাচ প্রেসার কুকার।
দাদির আমলের দিন নাই। এই যে এই সামনে। আচ্ছা, আছে এখানে কি একটা প্যাকেজও আছে নাকি?
হ্যাঁ এদিকে একটা প্যাকেজ দিয়েছি, এই জন্য দিছি ভাই, বিশেষ করে তিনোটা আইটেম ইমার্জেন্সি সবার জন্য দরকার।
ইমার্জেন্সি। আচ্ছা, রাইট।
এটা দেখেন তো কত সুন্দর, এটা বাচ্চার কাছে বলবেন আম্মু আম্মু কি দেখতেছে, সিরিয়াল দেখতেছে, দেখো তো মাংস হয়েছে কিনা, বাচ্চা যে পারবে আস্তে করে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ান টাচ প্রেসার কুকার,
দেখেন অন টাচ, এই যে দেখেন ধরলেই শেষ, এই যে আপনি একবার এই যে বসাইলেন না, এই যে আটকাইলো ভাই।
একবার ইজি।
এটা কিন্তু সাড়ে ছয় লিটার প্রেসার কুকার।
সাড়ে ছয় লিটার,
আর এটা কিন্তু হইলে আপনার সব ইন্ডাস্ট্রির চুলায় বসবে, গ্যাসের চুলা, লার্কি চুলা, আল্লাহ দুনিয়া যত চুলা আছে সব চুলায় বসবে।
সব ধরনের চুলায় সাড়ে পাঁচ লিটার। মাংস যদি রান্না করি কয় কেজি?
এটা আপনার হলো সাড়ে ছয় লিটার, এখানে আপনি পাকাতে পারেন পাঁচ, এই যে যে দেওয়াই আছে এখানে সাড়ে ছয় লিটার।
আচ্ছা, সাড়ে ছয় লিটার, সাড়ে ছয় লিটার।
আর এটা হলো আপনার হলো একবারে সবচেয়ে বড় একটা মজার জিনিস হলো, এগুলি তো একসময় আপনারা ব্যবহার করতে আমরা এটা দেখা যায় অনেক কাস্টমার অনেক আপাদের মুখ পুড়ে যায়, এইসব জিনিস এখন আর হয় না, চলে না, এগুলি বহুত আগের জিনিস, এটা বাদ।
আচ্ছা, রাইট। আচ্ছা, এগুলো বাদ, এগুলো বাদ।
আর এগুলি দেখেন সবচেয়ে বড়, এটা আপনি যে সেলফিটা কিন্তু আপনার নন স্টিক দেওয়া, এটাও কিন্তু নন স্টিক দেওয়া, কিন্তু জানি গরম হাতে না লাগে, এই জন্য আপনি এটা দেওয়া আছে।
আচ্ছা, এখানেও নন স্টিক দেওয়া। আচ্ছা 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 আচ্ছা, এটা গেল।
জানো এটা এই একটা আইটেম। আর একটা হলো আপনি কিয়ামের এটাও সেভেন পিসের সেট, এটা হলো আপনার সেভেন পিসের সেট হলো এই একটা থাকবে হলো আপনার সাথে, হ্যাঁ প্যাকেজ।
ওকে, সেভেন পিসের সেট, এটা হচ্ছে প্যাকেজ। আচ্ছা,
আবার সবচেয়ে বড় আকর্ষণ ভাই, কিয়াম কোম্পানির ব্লেন্ডার, একবারে সরাসরি ডাইরেক্ট আপনার হলুদ আছে না, হলুদ যেটা নাকি আপনি ওই যে বলেন যে হামবুরিস্তা দিয়ে কি হয় না, একটা হলুদ কত সময় নেবে, সামান্য মাত্র তিন মিনিট লাগবে, দুই মিনিট।
একটা ব্লেন্ডার। আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, এইটাতে হলুদ করা যাবে।
হলুদ, আদা, রসুন, তারপরে গরুর মাংস কিমা, মুরগির কিমা, তারপরে হলো আপনার শুকনা জাতীয় আছে, মশলা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু একটা আজব একটা জিনিস, আজবটা কেমন দেখেন, লক সিস্টেম কিন্তু এটা, ওই দিন কিন্তু নাই, কিন্তু ওই যে টান দিলে খুলে যায় লোক।
লক সিস্টেম। আচ্ছা, এখানে যে লক আছে, আচ্ছা লক আছে।
এই দেখেন লকটা দেখছেন, এটা এটা লক সিস্টেম কিন্তু। আর এটা আপনার জুসের জন্য, পেঁপে জুস, মালটা জুস, লাচ্ছি, যাত্রা আল্লাহ দুনিয়া ফল সব করতে পারবেন।
আচ্ছা, জুসের জন্য
আর এটার জন্য হলে আপনার কোম্পানির থেকে দেওয়া আছে, মেমোতে লেখা থাকে দশ বছরের ওয়ারেন্টি মোটরে, হ্যাঁ দশ বছরে মোটরে গাড়ি থাকবে সাত বছর, মোটর যদি নষ্ট হয়ে যায় কোম্পানি থেকে ফ্রি পাবেন, নতুন পাবেন।
সব করা যাবে। দশ বছরের ওয়ারেন্টি। আচ্ছা,
এটা দশ বছরে থাকবে গ্যারান্টি।
দশ বছরের ওয়ারেন্টি। আচ্ছা, দশ বছরের।
এই একটা প্যাকেজের দাম আমরা নর্মাল তো বাজারের মূল্য দাম আছে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা সে রাখবো না, কারণ সে বলছি অর্ধেকের অর্ধেক।
আচ্ছা, অর্ধেকের অর্ধেক
আজকে পুরো প্যাকেজটা যেই কিনবেন দাম থাকবে একবারে বারো হাজার দুইশো, বারো হাজার দুইশো।
পানির দামে বারো হাজার দুইশো।
এখন আলাদা করে কেউ কিনতে চান, অনেকজনের বাসা দেখা যায় একটা ব্লেন্ডার আছে, ব্লেন্ডারটা আমার নাম দিলে চলবে ভাই।
রাইট। আচ্ছা
একটা প্রেসার কুকার একটা লাগবে, প্রেসার কুকারের বাজার মূল্য আছে হলো আপনার পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা, আর আজকে থাকবে এটা মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশটা থাকবে।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ। আচ্ছা, পঁয়ত্রিশ।
এই সেভেন পিস হলো ডাবল নন স্টিক, আবার দেখেন কোটিং করা, এটা সেটটার দাম হলো আপনার পাঁচ হাজার ছয়শো টাকা, আর এটা শুধু আজকে লাইব্রেরিতে থাকবে পঁয়ত্রিশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, কোটিং করা। আচ্ছা, পঁয়ত্রিশশো পঞ্চাশ। একটা ব্লেন্ডার থাকবে কত ওয়াট?
ব্লেন্ডার থাকবে হলো সাড়ে আটশো ওয়াট, সাড়ে আট আটশো পঞ্চাশ ওয়াট।
আচ্ছা, আটশো পঞ্চাশ ওয়াট।
আর একটু খালি আপনাকে জিনিস দেখে আপনাকে দেখেন তো মোটরটা দেখেন, দেখছেন মোটরটা কি একবার কভার এখানে লেখাই আছে এটা গেল।
আটশো পঞ্চাশ ওয়াট blender, copper, hundred percent copper. আচ্ছা, লেখাই আছে।
আর ব্লেন্ডার দাম হলো দশ হাজার পাঁচশো, আজকে লাইভে ব্লেন্ডার দাম থাকবে পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো টাকা থাকবে।
দশ হাজার পাঁচশো, পাঁচ হাজার একশো টাকা। আচ্ছা, পাঁচ হাজার একশো টাকা,
আর পুরো প্যাকেজটা একবারে পুরো কমপ্লিট বারো হাজার দুইশো, বারো হাজার দুইশো।
বারো হাজার দুইশো। আচ্ছা, এই প্যাকেজটা চাইলেও কিন্তু আপনারা নিতে পারবেন। আর কে কোন জায়গা থেকে দেখছেন দর্শক একটু কমেন্ট করেন, লাইভটা শেয়ার করে রাখেন।
আর আরেকটা কথা এখানে আছে, কথা হইলো যে আপনি আজকে শেয়ারকারীর জন্য, জীবনে শেয়ারকারীর জন্য দিয়ে আসছি কয়টা?
আচ্ছা আচ্ছা, শেয়ারকারীর জন্য।
একটা, একটা দিয়ে আসছি না, আজকে দেবো পাঁচটা।
আচ্ছা, আজকে থাকবে পাঁচটা।
এই যে নেন, এই একজন, এই একটা পাবে, এটা কিন্তু কিয়াম কোম্পানি, এটা কিয়াম, এটা পাবে একজন, পাইছেন?
এই যে একটা। আচ্ছা, এটা পাবে একটা।
এটা পাবে একজন, এটা পাবে একজন।
আচ্ছা, এইটা পাবে একজন,
কারণ অনেক সময় আমাদেরকে অনেক কাস্টমার ফোন দিয়ে বলে, যারা শেয়ার করে তারা কিন্তু অনেক বলে ভাই দুইটা কম হয়েছে থেকে দিবেন না, আজকে ভাই সবাই দেবো, পাঁচজন ভাই পাঁচটা পাবে, পাঁচজন পাঁচটা পাবে।
পাঁচ জনের জন্য পাঁচটা।
আর আলাদা করে যদি এই সেটটা কিনতে যান বাজার মূল্য হইলে চোদ্দ হাজার টাকা, আর এটা আজকে লাইভে যদি আলাদা করে কিনতে যান, শেয়ার করে তো তো পারবেনই, শেয়ার করে তো নিতে পারবেনই।
আচ্ছা আচ্ছা,
এই পাঁচটা দাম থাকবে আজকে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা থাকবে আলাদা করে কিনতে যান।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এই দশ পিসের সেটটা যদি আলাদা কিনতে চান তাহলে আট হাজার পাঁচশো টাকা।
গেল এটা। আর হলো কমেন্টকারীর জন্য এখান থেকে উনিশ পিসে কুকিং সেটটা একটা থাকবেই ফ্রি। আচ্ছা, কমেন্টকারীর যে দাম বলতে পারে পুরো সেটটাই গিফট পাবে একজন, জি পুরোটাই গিফট।
আচ্ছা, দাম বলতে পারলে পুরো সেটটাই গিফট। আচ্ছা, কমেন্ট করেন একশো বত্রিশ পিসের ডিনার সেট,
বাস একশো দশ পিসের ডিনার সেট, একশো বত্রিশ পিস, একশো বত্রিশের সাথে উনিশ পিসের কুকিং সেট ফ্রি,
একশো বত্রিশ পিস। আচ্ছা, একশো বত্রিশ পিসের ডিনার সেটের সাথে কিন্তু কুকিং সেট সম্পূর্ণ ফ্রি থাকবে। কত পিসের কুকিং সেট? উনিশ পিসের।
উনিশ পিসের কুকিং সেট।
আচ্ছা দর্শক একটু কমেন্ট করেন। ওকে, সৌদি আরব থেকে আছে আমাদের সাথে।
আপনি একটা জিনিস দেখেন, আপনি কিন্তু আপনি ভাইবেন না, এটা কিন্তু কিয়াম কোম্পানি, কিন্তু ঢাকনাটা হাতেতে ফালায় দেখেন না ভাঙে কিনা।
আচ্ছা,
এটা কিন্তু ওই যে একটা আছে না, যে আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী যেই গাড়িটা চলে bullet proof, bullet proof glass কিন্তু এগুলি, এটা কিন্তু মনে করেন ফাটার ভাঙার ভয় নাই।
right. আচ্ছা, ওকে, আমি একটা বলে দেই, এই ব্লেন্ডার এবং এই সেভেন পিসের কুকিং সেট, পাশাপাশি একটা প্রেসার কুকার, তিনটা আইটেম মিলিয়ে কিন্তু প্রাইস থাকতেছে বারো হাজার পাঁচশো নাকি বারো হাজার দুইশো।
না না, বারো হাজার দুইশো ভাইয়া, বারো হাজার দুইশো টাকা বলছি, মনের থেকে বলছি কথাগুলো।
আচ্ছা, বারো হাজার দুইশো টাকা
আজকে কাস্টমারের বাসায় মাল পোষায় দেবো, কেন অনেকজনের শখ এমন একটা প্রেসার কুকার কেনার, কিন্তু স্বামীর কামাই কত, বারো হাজার টাকা, কিনা সম্ভব না।
পৌঁছায় দিবেন। আচ্ছা, বারো হাজার। আচ্ছা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, Six point five.
মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। আপনার এই যে দাদির আমলে কিনছেন বাইশশো তেইশশো পঁচিশশো দিয়ে, ওই দিন আর নাই, বাদ দেন দাদির আমলে দিন। দাদি বহুত আগে আইছিল, দাদির এই ইলিশ মাছ খাইছে আমরা পাই না।
আচ্ছা, পাই না,
এখন আমরা যেগুলি খাই জাটকা গুলা খাই, তাও স্বাদ নাই কোনো।
রাইট। আচ্ছা আচ্ছা,
আজকে ওই দিন ভুলে যান, আজকে শুধু অন টাচ, আপনি একবার ধরবেন ছাড়বেন কোন। আর সবচেয়ে বড় আকর্ষণ জিনিস হলো ভাই
এই রাবারটা দেখেন কত কত মোটা রাবার দেখেন।
রাবারটা দেখেন তো ভাই কেমন ভাই, টান দিয়ে দেখেন ভাই। আবার এরকম আরেকটা মজা আছে কিন্তু, গরু যদি বেশি দৌড়াদৌড়ি করে গলা ঝুলাই দিয়ে আটকে রাখেন, আলা যা পালা যা।
আরেকটা মজা আছে। আচ্ছা, সামনে কিন্তু আসতেছে, যদি আল্লাহ বাঁচায় রাখে কোরবানির ঈদ কিন্তু আসতেছে, সেক্ষেত্রে এরকম প্রেসার কুকার কুকিং সেট।
আসতেছে কোরবানির জন্য সবাই গরমের অফার নিয়ে আসে, আর আমরা এখন আছি কাস্টমারের দুঃখের অফার নিয়ে, যারা কিনতে পারে নাই।
আচ্ছা, দুঃখের অফার নিয়ে। আচ্ছা,
রোজার মাস অনেক কিছু শখ আছে, এখন ভাইরা কি করবা, বিশেষ করে প্রবাসী ভাইরা। ও ভাই, একটা প্রবাসী ভাই যখন বিদেশ থাকে তার ফ্যামিলি চিন্তা করে প্রবাসী ভাইরা আল্লাহ রে কোটি কোটি টাকা কামায়, আপেল গাছ আর আপেল গাছ, আপেল গাছ পাওয়া যায় না ভাই, কিনা খাইতে হয়।
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই প্রবাসী ভাইদের দেখা যায় বউরা থাকে মন খারাপ, এবার একটা দিনাসে গিয়ে দিল না প্রবাসী ভাইদের জন্য।
রাইট,
কারণ এই দেখেন আমাদের রোজার ঈদ গেল, দশ দিন হইল আজকে, পনেরো দিন, দুই মাস পরে কি কোরবানি ঈদ, অনেক ধাক্কা।
কোরবানির
এখন বিশেষ করে রোজাতে যারা কিনছে কিনছে, কোরবানিতে কিন্তু এই দিনে এমার্জেন্সি দরকার সবাই।
ইমার্জেন্সি দরকার। আচ্ছা,
আপনি নিজে যদি ভাত খাইতে বসেন প্লেটটা অবশ্যই লাগে কিনা ভাই, দরকার।
অবশ্যই লাগবে, অবশ্যই।
যে আপনি সব থেকে আজকের জন্য যে প্রবাসী ভাইয়ের জন্য বলি, আল্লাহ সে দোয়া করি প্রবাসী ভাইকে আল্লাহ সবাইকে সুস্থতা রাখুক, কারণ তারা অনেক কষ্ট করে, তারা এতিম, মা থাকতো নাই, ওই দেশে নাই তো মা, বললো আসতে পারতেছে না মায়।
আচ্ছা, রাইট। আচ্ছা আচ্ছা, রাইট,
তার জন্য বারে বারে বলি ভাই দেশে ভাই আগে আপনাদের শরীর সুস্থ রাখবেন, খাওয়া দাওয়া আপনারা ভালো করে করবেন, কারণ আপনারা সুস্থ থাকলে ফ্যামিলি সুস্থ থাকবে সবার আগে ভাই।
ফ্যামিলি সুস্থ থাকবে।
এটা
আচ্ছা, তো আবারও বলে দিচ্ছি, একশো বত্রিশ পিসের ডিনার সেট আজকে আপনারা কিনবেন, উনিশ পিসের কুকিং সেট কিন্তু গিফট পাবেন।
একবারে কুকিং সেট উনিশ পিসের, তাও কিয়াম কোম্পানি।
কিয়াম কোম্পানি,
আর সবচেয়ে বড় কথা হইলো জীবনে বহুত লাইফ করছি আর লাইফ করছেন আপনিও করছেন, কিন্তু সাত বছর গ্যারান্টি থাকবে। সাত বছর কিন্তু আপনি নন স্টিক গ্যারান্টি থাকবে, যে ধাক্কা যদি ভেঙে যায় এটা ফেরত পাবেন আপনি, জি পাবেন
সাত বছর। আচ্ছা, ফেরত পাবেন আপনি। আচ্ছা, ওকে, সাত বছরের গ্যারান্টি আর কালারের গ্যারান্টি কিন্তু থাকবে পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর।
আচ্ছা, ওকে, এইখন এই ডিনার সেটে কি কি আছে ভাই?
এটা কি কি নাই এটা শুধু বলেন আপনাকে।
আচ্ছা,
আপনি যে একশো বত্রিশ পিসের আইটেমের ভিতরে আপনি সাড়ে এগারো ইঞ্চি প্লেট থাকবে হইলে আপনার ছয়টা,
সাড়ে এগারো ইঞ্চি প্লেট।
এটা হলো আপনার বিরিয়ানি খাওয়ার জন্য।
আচ্ছা
এখন আসেন আমার মা আছে, আমার আত্মীয় স্বজন মুরব্বীরা, আর সবচেয়ে বিশেষ করে বাচ্চারা, কারণ বাচ্চারা কিন্তু ভাত নষ্ট করে অনেক।
আচ্ছা, রাইট।
দেখা যায় এখানে ভাত দিলে এদিকে পড়ে যাবো গা, এটা বিরিয়ানি খাওয়ার জন্য চলে বড়দের জন্য, হ্যাঁ এটা ফ্ল্যাট প্লেট, তার জন্য কিন্তু আপনার ছয়টা ডিপ প্লেট দেওয়া আছে, কিন্তু গত কিন্তু আছে ছয়টা দেওয়া আছে বাচ্চার জন্য, বাচ্চা দাদির জন্য দেওয়া আছে ছয়টা প্লেট আরো, এটা পাইছেন ছয়টা।
আচ্ছা আচ্ছা, এটা তো ফ্ল্যাট প্লেট। আচ্ছা আচ্ছা, ডিপ প্লেটও আছে। আচ্ছা, ছয়টা।
আসেন তারপরে যে নাস্তা খাওয়ার জন্য আপনার ছয়টা প্লেট দেওয়া আছে, হাফ প্লেট।
আচ্ছা আচ্ছা, হাফ প্লেট না।
এটা শুধু হাফ প্লেট না কিন্তু, এটা কিন্তু আপনার কাবাব সালাদ সব করা যায়, মাল্টি ইউজ সব করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব করা যাবে।
এটা থাকবে ছয়টা, এটা থাকবে ছয়টা।
এটা থাকবে ছয়টা।
এই হলো প্লেট ইন্টার আঠারোটা প্লেট পাইছেন, আঠারোটা প্লেট।
টোটাল আঠারোটা প্লেট।
এখন ভাই লাইফ তো জীবন অনেক করছেন ভাই, সত্য করে বলেন তো ভাই বাটি পেয়েছেন কয়টা?
বাটি পেয়েছি দুইটা তিনটা,
এখন আপনার বাসায় আমি তো আমাকে দাওয়াত দেন, আইটেম তো মিনিমাম না করলে তো পাঁচশো আইটেম করেন, হুম একশো বত্রিশ পিস না কিনলে জীবনে মিস।
একশো বত্রিশ পিস। আচ্ছা, না কিনলে মিস।
আজকে এই জন্য যদি আজকে না কিনেন তার জীবনে মিস, এই জীবনে আর আসবে না।
আচ্ছা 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 আচ্ছা
গেল। তারপরে আসেন কারি বাটি, নর্মাল তো আপনার এগারো ইঞ্চি কারি বাটি, এরকম ডাইরেক্ট গ্যাসের চুলায় বসান, লার্কি চুলায় বসান, ওভেনে দেন, সরাসরি খাবার পাক করতে গরম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা থাকবে তিনটা বড় কারি বাটি, এটা থাকবে তিনটা।
গরম করতে পারবেন তিনটা। আচ্ছা,
এটা পরে আসছেন আপনি এখান থেকে আপনি সিরিয়াল কারি বাটি বলে, এটা মাল্টি কারি বাটি, এটা হলো আপনার ছয়টা থাকবে।
মাল্টি কারি বাটি
কারণ কেন ভাই, আপনি গরুর মাংস এক কেজি দিবেন, ভাজি কিন্তু এক কেজি কেউ দেয় না, ভর্তা কিন্তু এক কেজি কেউ ইয়া দেয় না।
দেয় না, রাইট।
এগুলি ভর্তা ভাজি, তারপর দুইজনের জন্য তরকারি। আর সবচেয়ে বড় মজার জিনিস হলো সকাল নাস্তার জন্য বেশি কাজে লাগে, এটা ভাজির জন্য বেশি কাজে লাগে।
আচ্ছা আচ্ছা
এটা থাকবে ছয়টা, ছয়টা থাকবে আবার বাটি,
আচ্ছা, এটা থাকবে ছয়টা। আচ্ছা, ছয়টা সিরিয়াল কারি বাটি, তিনটা হচ্ছে বড় কারি বাটি।
বড় বাটি নয়টা কারি বাটি।
আচ্ছা, নয়টা,
তারপরে সবচেয়ে বড় আকর্ষণ জিনিস হলো আপনার এখন ঘরে ঘরে চটপটি খায় বেশি, লুডুসটা খায় বেশি, পাস্তা খায় বেশি, রাইট?
রাইট। আচ্ছা
আপনি পাঁচটা নুডলস খাওয়ার জন্য ছয়টা বাটি, স্যুপের জন্য থাকবে ছয়টা বাটি থাকবে, আরো
আচ্ছা, স্যুপের জন্য আবার আলাদা ছয়টা বাটি থাকবে।
ছয়টা থাকবে এমন, এটা থাকবে ছয়টা।
আচ্ছা, ওকে,
গেল। তারপরে এইখান থেকে তো সব পাইছেন। এখন সব থেকে হলো ডিনার সেটের মেন জান কি, এই এটাও আছে, এটাও আছে, পুরো ডিশও আছে।
কোরমা ডিশ। আচ্ছা, কোরমা ডিশও আছে,
এটা ডাক্তার টু পিস দেওয়া, দেখছেন Same same design, একবার সেম হুবাহুব ডিজাইন।
এই যে। আচ্ছা, ঢাকনা সহ দুই পিস। দেখেন ঢাকনা তো কিন্তু same design।
এখন আপনি উনিশ বিশ কিছু নেই এখানে। এটা হলো অরিজিনাল বম চায়না, এটা বম চায়না সিরামিক, এটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি।
আচ্ছা, অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি,
এটা কিন্তু বাংলাদেশের বাইরের থেকে অনেক কাস্টমার আছে, আমেরিকার থেকে আছে, বলে যাবে এইসব জিনিস আমরা কিন্তু ওই জায়গায় দেখি, কিন্তু আমরা আনতে পারি না।
রাইট। আচ্ছা,
তা আমার কাছে বলে আপনি আনবেন কেন, এখানে তো সব যায় পাওয়া যায়।
এইখানে তো এক্সপোর্ট কোয়ালিটি পাওয়া যায়।
এটা তো আমাদের লাইফটা করা মেন বিষয় তো প্রবাসী ভাইদের জন্য। কেন প্রবাসী ভাইদের জন্য?
আচ্ছা
যে প্রবাসী ভাইরা শখ করে বাংলাদেশে আসতে গেলে তারা ছত্রিশ কেজি ওজন পায়, সামানি আনতে হয় তাদের বাইশ কেজি, আর এগুলো আপনি কোথা থেকে আনবে?
আচ্ছা, রাইট। আচ্ছা আচ্ছা,
এগুলো একটা প্রধান দিলে আপনার ওজন হয় মিনিমাম চল্লিশ কেজি হয়।
ওকে, তাহলে এইটা কিন্তু পাচ্ছি ডিনার সেটেই আছে কোরমা ডিশ।
হ্যাঁ, কোরমা দিস. তারপরে আসছেন সব থেকে আকর্ষণ জিনিস হলো কাপটা দেখেন কেমন লাগে ভাইয়া।
আচ্ছা, এই যে কাপ পিস দেখেন, ছয়টা কাপ ছয়টা পিস।
এটা ছয়টা কাপ ছয়টা পিস থাকবে, ছয়টা পিস থাকবে সাথে।
আচ্ছা
এটার সাথে আপনি থাকবে হইলো আপনি ওই দিন ভুলে যান জামাই বাসা আসতে যে ওই এক কাপ চা দিলেন জামাই দিলেন, বাবা লাও, ওই দিন নাই, জামাই কিন্তু অনেক চা খাইতে পারে কম বেশি, আপনি জামাই রে দাইলা দেন, তোমার মন মতন খেও।
আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, ঢেলে দেন। আচ্ছা আচ্ছা, ঢাকনা সহ থাকবে টিপট,
এটা ডাক্তার সাথে টু পিস থাকবে, এটা টিপট, হ্যাঁ টিপট। এটা এটা কিন্তু আপনি আরেকটা জিনিস বলি আমি আপনাকে, এটা কিন্তু আপনি চুলাতে বসান, ওভেনে দেন, চা কফি সব করতে পারবেন, সব করা যাবে।
সবকিছু করা যাবে। আচ্ছা
আপনি অনেকজন আবার ফোন দিয়ে বলে কি ভাই আমি না দুধও গরম করি, আমি করেন সমস্যা নেই কোনো না, সব করতে পারবেন, টিপটটা থাকবে।
আচ্ছা, দেখেন এই যে টিপট থাকতেছে ঢাকনা সহ।
এখন ভাই এত দামি একটা ডিনার সেট কিনলেন, এত দামি ডিনার সেট কিনলেন, একটা একটা এত দামি একটা সুকেজ বানাইলেন, কালার আছে আপনি দশটা কালার।
আচ্ছা, এই কালার ছাড়া কি আর কোনো কালার আছে?
এটা এই যে সব থেকে দেখেন এই একটা আছে আঙ্গুর, ইয়া এটা হলো আপনার
দশটা কালার, কালো ফুল, কালো গোলাপ।
কালো ভিতরে ফুল।
আচ্ছা, সুরমা কালার।
এই যে একটা দেখেন সুরমা কালার, এই যে একটা আছে দেখেন টিউলিপ ফুল, এই যে একটা আপনার স্বর্ণকমল, এই যে একটা সেটা কি ভাই মহারাজা, এই যে একটা কালার, কালার আছে মিনিমাম দশটা, আপনারা লক করলে আপনি সব কালার আপনার দিতে পারবো, তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, টিউলিপ ফুল, স্বর্ণকমল, মহারাজা। আচ্ছা, এই যে একটা কালার, দশটা। আচ্ছা আচ্ছা,
এবার আসেন ভাই, পানি খাওয়ার জন্য মিখাও ক্রিস্টালে ছয়টা গ্লাস দেওয়া আছে, মিখাও ক্রিস্টালের ছয়টা গ্লাস আছে কিন্তু, ছয়টা থাকবে পানি গ্লাস।
মিখাও ক্রিস্টালের ছয়টা গ্লাস। আচ্ছা,
তারপরে ভাই এখন হইলো সব থেকে ভাই আইসক্রিমের সিজন ভাই, গরম, প্রচুর গরম ভাই, আমার বাচ্চা যেমন কারগের বাচ্চাও খায়, চামচ সহ আপনি ছয়টা আইসক্রিম কাপ থাকবে, এটা কিন্তু মিখাও ক্রিস্টালে কিন্তু ছয়টা চামচ থাকবে ছয়টা।
আইসক্রিম, প্রচন্ড গরম। আচ্ছা, এই যে আইসক্রিম, আইসক্রিম বাটি থাকবে ছয়টা, চামচ থাকবে ছয়টা।
তারপরে ভাই আসেন ভাই, এখন ভাই লুডুস না বাত তো খাইলেন, লুডুসের বাটি আছে, এখন ভাই ফিন্নি সামাই কোথায় খাবেন?
আচ্ছা আচ্ছা,
ফিন্নি সামাই খাওয়ার জন্য ছয়টা বাটি দেওয়া আছে কিন্তু, চামচ সহ দেওয়া আছে।
ছয়টা বাটি দেওয়া আছে চামচ সহ।
এখন ভাই সবথেকে আকর্ষণ, এত সুন্দর দিনাসের সাথে এমন একটা যদি কাটলারি সেট যদি না থাকে ভালো লাগে ভাই, চব্বিশ পিসে কাটলারি সেট থাকবে।
আচ্ছা, কাটলারি সেট থাকবে, এটা হচ্ছে রেগুলার আপনারা খাবেন, রেগুলার ইউজ করার জন্য।
এটা সবচেয়ে বড় মজা জিনিস হলো এটা হারায় না, তাই ব্যবহার করার পরে জিনিসটা আবার ধুয়ে আবার রেখে দিলেন, মানে খেয়াল থাকলো এই জিনিসটা এখানে নাই, আমার কোথায় আছে এটা খুঁজে নাও, গেল।
আচ্ছা, রাইট রাইট। আচ্ছা,
এটা থাকবে একটা চব্বিশে সেট, কাটলারি সেট, কাটলারি সেট।
চব্বিশ পিসের কাটলারি সেট,
তারপরে হলো আপনার এখন ভাই ভাবি অনেক সময় দেখা যায় বাইশ হাজার টাকা কি কিনে শাড়ি কিনে ছবি রেখে দেয়, তা ছবি রাখলে সৌন্দর্য বাড়ে বাড়ে না, পড়লে বাড়ে।
বাড়ে না, পড়লে বাড়ে।
তা এখন আপনার দিনাজপুর দিয়ে দেখেন, আমি একটা দিনাজপুর দেখাই, আমাদের নর্মাল পেজ এখানে এদিকে রাখা আছে, বোঝা যাচ্ছে কি আছে না আছে এখানে যাচ্ছে না।
আচ্ছা, এখানে তো বোঝা যাচ্ছে না।
এই এত সুন্দর দিনাজপুর ডিপ সেলে করার জন্য কিন্তু চব্বিশটা আপনার প্লেট স্ট্যান্ড দেওয়া আছে, প্লেট স্ট্যান্ড দেওয়া আছে যে আপনি একটা মানুষ ঢুকে আনি পারে বলতে পারেন এত সুন্দর এটা কোথা থেকে আসে, ডিসপ্লে খুব সৌন্দর্য এটা, এটা থাকবে চব্বিশটা থাকবে, হ্যাঁ জি হ্যাঁ চব্বিশটা প্লেট স্ট্যান্ড থাকবে।
চব্বিশটা প্লেট স্ট্যান্ড। আচ্ছা, রাইট, মানে এটা শোকেজে সাজানোর জন্য চব্বিশটা প্লেট স্ট্যান্ড থাকবে। আচ্ছা
তারপরে আসেন যে আপনার সামনের কালারের চামচ থাকবে তিনটা, একটা হলো আপনার তরকারি বাড়ার জন্য, হ্যাঁ
আচ্ছা, রাইস ডিশ, রোজ ডিশও তো আছে, রাইসের ডিশ, রোজ ডিশ, রোস্টের ডিশও তো আছে।
হ্যাঁ ওটা তো আছে তো, এটা আপনার রাইস চামচ থাকবে একটা, তারপর আপনার তরকারি চামচ থাকবে একটা, ডাইল বাড়ার জন্য আপনি থাকবে একটা, এখন ডাইল না কিন্তু এটা স্যুপ তোলার জন্য, হালিম তোলার জন্য, সবকিছু তোলার জন্য থাকবে একটা, এটা তিনটা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, তিনটা থাকবে বড় চামচ,
আর এখন হইলো কি সিজন বলেন তো? আমের সিজন, সবাই ঘরে ঘরে আম খায় কম বেশ।
আমের সিজন, রাইট।
আম খাওয়ার জন্য এটাকে চাকু দেওয়া আছে, কিন্তু কঠিন একটা চাকু দেওয়া আছে।
আচ্ছা, চাকু দেওয়া আছে।
আবার এটা যে পঞ্চাশ বছর গ্যারান্টি, আমি তো দিই নাই, কোম্পানি দিছে আশি বছর, আমি দিছি আপনার পঞ্চাশ বছর।
আচ্ছা, পঞ্চাশ বছর
আপনি চাকুটা গৈসা দেখবেন বাসায় নিয়ে লাগলে, উঠলে শুধু বলবেন হাসান ভাই উঠছে, টাকাটা দিয়ে দেন।
দেখেন। আচ্ছা, ওকে, মানে আপনারা যতই ঘষেন আর যা কিছুই করেন এটা কিন্তু উঠবে না, পঞ্চাশ বছরের গ্যারান্টি।
আর যদি কক্সবাজার, না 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 প্রশ্নই আছে না ভাই, এটা হলো বমচা না তো। আর সবচেয়ে বড় কথা হইলো যে আপনারা কক্সবাজার থেকে একটা নতুন না ইয়ে বেরিয়েছে, গাড়ি বেরিয়েছে হুইয়া, এরপর নাম জানি কি, ওইটাতে করে আইবেন, কালার উঠলে ওটা গাড়ি ভাড়া সহ দিয়ে দেবো, ফেরত দিয়ে দেবো, যে গাড়ি ভাড়া সহ দিয়ে দেবো।
কি বেরোইছে? স্লিপিং কোচ, গাড়ি ভাড়া সহ দিয়ে দিবে। আচ্ছা আচ্ছা
এটা থাকবে একটা। এখন আপনার রোস্ট তোলার জন্য চিমটা আছে একটা, রোস্ট মাছ, তারপর সবচেয়ে বড় কথা এখন ভাজা পোড়া দিন সবাই খায়, বেশি খায়, মুরগি তোলার জন্য, আবার কেক আইটেম তোলার জন্য একটা দেওয়া আছে, চিমটা, চিমটা দেওয়া আছে।
আচ্ছা, চিম চিমটা আছে একটা। আচ্ছা আচ্ছা, একটা চিমটাও কিন্তু দেওয়া আছে।
এখন সবচেয়ে আপনার সব আছে কি নাই, এটা হলো আপনি বেবি পট।
আচ্ছা, গ্রেভি পট আছে, সুগার পট আছে। আচ্ছা, গ্রেভি পট।
তারপর হলো আপনি এখানে আপনি আছেন, এখানে হলো আপনি অনেকজন আছে দুধের পট বেশি ব্যবহার করেন, সবচেয়ে বড় কথা দুধ বাদ দেন, আচারের তেল ইমার্জেন্সি।
আচ্ছা, দেখেন এই যে মিল্ক পট বলে, কিন্তু এটাও আপনারা পাবেন।
এখন কাঁচা আমের সিজন, কাঁচামরিচ সিজন আচারের তেল দিয়ে দেন, আর খিচুড়ির জন্য খান, সবটা আংটম, এটা থাকবে একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা থাকবে একটা।
তারপর আপনি লবণের জন্য, এটা আপনার সুগার পট বলি, কিন্তু সুগারটা অনেকজন ব্যবহার করে না, কিন্তু লবণ পট হিসেবে বেশি ব্যবহার করে।
আচ্ছা,
লবণ পট একটা আছে দেওয়া, লবণের জন্য একটা পট একটা আছে।
লবণ পট একটা আছে। আচ্ছা আচ্ছা, ওকে।
এখন আছে সবচেয়ে বড় চিনি তোকে বললেন যে ভাই ডিশ ছাড়া কি ভাই কোনোদিন ডিনার হয়?
Rice dish, roasted dish, korma dish তো দেখাইছেন।
এটা রোস্ট, আপনি ডিশ তো এই একটা রোস্টের জন্য আছেই, এটা এটা তো রোস্টের থেকে ডিশ আছে, এটা এই একটা আছে, এটা হলো আপনার ষোলো ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, রোস্টের জন্য ষোলো ইঞ্চি,
আর রাইসের জন্য আছে আপনার আঠারো ইঞ্চি একটা ডিশ আছে, ওভাল শেপের ডিশ আছে একটা আপনার আঠারো ইঞ্চি, এটা থাকবে একটা।
ওভাল শেপ, আঠারো ইঞ্চি, এইটা থাকবে একটা।
এখন হইলে আপনার এখানে সব পাইছেন। সবচেয়ে বড় ভাই প্রবাসী ভাইরা অনেকজন ফোন দিয়ে বলে ভাই আমাদের ভাই টাকা নাই ভাই, আপনারা একটু দাম কমে আমাদেরকে ডিনার সেট দেন, আমগো তো মন চায়।
আচ্ছা, রাইট,
এখন বিশেষ করে কোনো প্রবাসী ভাই তিন মাস হয়েছে ভাই, এখন ভাই তিন মাসে যায় তার টাকা পয়সা পায় না, খাওয়ানোর টাকা পায় না, আকামার টাকা পায় না।
পায় না, এবং তারা তারাও কিন্তু দেখতেছে, কিনতে চাইতেছে।
দেখতে তাদের একটা শখ যে আমি বিদেশ থেকে আইসা নিয়ে আমার ঘরে জানি দুটো প্লেট খাইতে পারি, দুটো ভাত, শুধু আকর্ষণ।
আচ্ছা, রাইট,
তাদের জন্য আজকে অফার, গরম অফার, একবারে গরম অফার, বাহাত্তর ঘন্টার জন্য একটা অফার।
গরম অফার, বাহাত্তর ঘন্টা, বাহাত্তর ঘন্টার। আচ্ছা
সবচেয়ে বড় কথা হলো যে প্রবাসী ভাইদের জন্য আরেকটা কথা বলি যে ভাই আপনারা আমাদের এখান থেকে আরেকটা কথা বলি, এখন আমাদের ভিডিওগুলো কেটে শর্ট করে তিনশো পঞ্চাশ টাকা চায় ভাই, তিনশো পঞ্চাশ টাকার জন্য আমরা না ভাই, কারণ আপনারা বিকাশ করবেন, আমাদের দোকানের বোর্ড আছে,
আচ্ছা, অনেকে কিন্তু প্রতারণার শিকার হয়েছেন।
অনেক হইতাছে ভাই, কারণ অলরেডি কিন্তু আমরা কিন্তু মামলা পর্যন্ত আসছি এখান থেকে করে জিডি করে আসছি, অনেক কাস্টমার কমপ্লেন আমার টাকা পাঠিয়েছে মাল পাই নাই।
আচ্ছা
কিন্তু ভাই আপনারা জায়গা মতো ফোন দেন, আপনি ভিডিও কল দিয়ে আমাদের দেখেন দোকানটা ঠিক আছে কিনা, দোকান ঠিক আছে কিনা, তাহলে দেখেন।
আচ্ছা, দেখেন।
আর তারা কথা বলে কিসের বলেন তো, মেসেঞ্জারে বলে, আমরা মেসেঞ্জারে কথা বলি না, কারণ আমাদের এখানে নাম্বারগুলো দেওয়া আছে
আচ্ছা, মেসেঞ্জারে বলে। আচ্ছা ভাই, কুরিয়ারে হবে কিনা? কুরিয়ার
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, হ্যাঁ থানা পর্যায়ে, জেলা পর্যায়ে।
সারা বাংলাদেশ। আচ্ছা, ওকে, সারা বাংলাদেশ কিন্তু আপনি নিতে পারবেন এবং ডেলিভারি চার্জও আছে, ফ্রি থাকবে।
না ডেলিভারি আপনি দিবেন না, আপনি দিবেন, আপনি দিবেন, আপনি ডেলিভারি চার্জ আজকে আপনি দিবেন।
না না ভাই, ডেলিভারি charge ডেলিভারি চার্জ ফ্রি করে দেন, যেহেতু আপনি সবকিছুই বললেন, এই গরমে সবাই কিনতে পারবে।
আজকে দাম, আজকে আপনি দাম শোনার পরে ওই কাস্টমার প্রবাসী ভাই আর দেশি ভাইরা বলবে আরো দুইশো টাকা বেশি আমার নেন, ডেলিভারি চার্জ যা আছে তার থেকে দুইশো বেশি দিলাম।
না ভাই, ডেলিভারি চার্জ ফ্রি করে দিন, আজকে যে প্রাইস বলবেন ওই প্রাইসই, সত্যি কথা বললাম।
সত্যি কথা বললেন, বারো ঘন্টা জন্য দিলাম যা।
বারো ঘন্টার জন্য, বারো ঘন্টার জন্য না, চব্বিশ ঘন্টার জন্য দেন,
হ্যাঁ হ্যাঁ খুশি আপনি, খুশি? চব্বিশ ঘন্টা নেবো, দিলাম চব্বিশ ঘন্টা জন্য ফ্রি, কিন্তু এটা হলো দেশি ভাইদের জন্য, আর প্রবাসী ভাইদের জন্য আটচল্লিশ ঘন্টা ফ্রি দিলাম।
ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, আটচল্লিশ ঘন্টার জন্য, প্রবাসী ভাইদের জন্য আটচল্লিশ ঘন্টা।
প্রবাসী ভাইদের জন্য আটচল্লিশ ঘন্টা ফ্রি, আটচল্লিশ ঘন্টা তাদের কষ্টের টাকা,
আচ্ছা আচ্ছা, কষ্টের টাকা, রাইট। আর দেশি ভাইদের জন্য চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা, কেন তাদের আরামের টাকা।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আরামের টাকা। আচ্ছা ভাই, দেশি দেশি লোকরা কিন্তু খুব কষ্ট করে,
বলেন কেন আরামের টাকা বলেন ভাই, আরামের টাকা বলছি কেন বলেন তো? এই যে আপনি লাইভ করতে আসছেন, দুই ঘন্টা পরে যাবেন বাসায় যাবেন, বাসায় সুন্দর করে ঘুমাইবেন, ভাবি আপনার ভাত বেরিয়ে দিব, ভাত আপনি খাইবেন, আরাম না।
রাইট?
ওই আরামটা কিন্তু পয়সার জন্য নাই, কিন্তু তাদের জন্য আটচল্লিশ ঘন্টা ফিরিয়ে দিলাম, যান ডেলিভারি চার্জ জি।
নাই। আচ্ছা, আটচল্লিশ ঘন্টা ফ্রি। ওকে, ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে।
আর এই যে হ্যাঁ জেলা থানা বাজার
সাথে একশো বত্রিশ পিস আজকে আপনারা কিনবেন,
একশো বত্রিশ পিসের সাথে হলো তেইশ পিসের কুকিং সেট।
তেইশ পিসের কুকিং সেট।
আপনার সবচেয়ে বড় আকর্ষণ জিনিস হলো এটা মাছ ভাজার জন্য, রুটি ভাজার জন্য, ডিম ভাজার জন্য, এটা থাকবে একটা।
আচ্ছা, এইটা থাকবে একটা।
তারপরে আপনার কড়াই ভাজা পোড়া করার জন্য এটা থাকবে একটা ঢাকনা সহ টু পিস।
কড়াই। আচ্ছা, এইটা থাকবে একটা
তারপরে হলো আপনার এখান থেকে আপনি এটা কিন্তু আপনি ডালের জন্য, দুধের জন্য, চায়, মানে সব কাজের জন্য ব্যবহার, এটা বেশি ইউজফুল হয়।
মিল্ক পট। আচ্ছা, এইটা থাকবে একটা,
এটা থাকবে একটা ঢাকনা সহ। তারপরে আপনার গরুর মাংস পাকান, বিরিয়ানি পাকান, এটা থাকবে একটা, এটা থাকবে একটা।
এইটা থাকবে একটা। আচ্ছা
এখানে আপনার চামচ দেওয়া আছে আপনার চারটা।
আচ্ছা, চামচ আছে চারটা।
মানে এটা নন স্টিকের প্রধান দুশ্মন কি জানেন? লোহার খুরচুন। এটা কিন্তু আপনার প্রধান ইয়া কিন্তু কি জানেন? খুরচুন, লোহার খুরচুন গুলো সবচেয়ে প্রধান দুশ্মন।
আচ্ছা আচ্ছা,
এই জন্য আপনি চামচ দেওয়া আছে আপনার চারটা।
চারটা চামচ,
আপনি পাক করার পরে যে আপনি ওয়াশ করবেন, ওয়াশ করার জন্য কিন্তু আপনার আটটা শোভা দেওয়া।
আটটা ছোবা কিন্তু দেওয়া আছে। এই হচ্ছে টোটাল উনিশ পিসের কুকিং সেট।
হ্যাঁ, একবার টোটাল উনিশ পিস এটা ফ্রি পাইতেছেন
আচ্ছা দেখেন, এরকম একটা ডিনার সেট যদি আপনারা কিনেন, সামনে আসতেছে কোরবানির ঈদ, রান্না বান্নার সমস্যাও কিন্তু দূর হয়ে গেল।
ভাই। এখন আমি একটু আগে একটা কথা বললাম, যত গরম পড়ুক খাবার তো আগে খাই আমরা কম বেশ।
আচ্ছা আচ্ছা, রাইট,
এখন খাবার খাইতে হলে কি করতে হবে? পাকে যেতে হবে, তারপর একটা ইয়ে দরকার, হাঁড়ি দরকার, হাঁড়িটা পাইছেন।
যেতে হবে।
এখন খাবারের পর যে খাইবেন, খাওয়ার জন্য আছে ইয়ে প্লেট আছে, আর নাই।
প্লেট আছে,
আপনি যে পানি খাবেন, পানি খাওয়ার জন্য কিন্তু গ্লাসটা দেওয়া আছে ছয়টা।
গ্লাসটা দেওয়া আছে ছয়টা।
যে আপনার একটা, আমরা আপনাদের মাধ্যমে বিশেষ করে আগেই বলি কথাটা, আমরা যখন আজ থেকে দশ বছর আগে ইউটিউব ছিল না, মানে এই আইটেমগুলো আমাদের ছিল না দশ বা পনেরো বছর আগে, তখন কাস্টমার এসে বলতো ভাই ছয়টা প্লেট দেন।
রাইট,
ছয়টা প্লেটে আমরা নর্মাল বিক্রি করতে আপনার পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
এখন আপনাদের মাধ্যমে আমরা সুন্দর করে একটা প্যাকেজ সাজিয়ে রাখছি আপনার জন্য, যে কাস্টমার পুরো একটা সংসার জিনিস কি জানেন, জামাইয়ের জন্য আদর, মাইয়া বিয়া দিবেন, তারপর কি করে পুরো একটা প্যাকেজ নিয়ে জামাই দিলেন, জামাই আর বউরে কিছু কইতে পারলো না, তোমার বাবার সাথে কি আনছো না আনছো সব দিয়ে দিলেন।
রাইট রাইট। আচ্ছা, তো ভাই এখন প্রাইস থাকবে কত আজকে?
প্রাইস একবারে বলছি না আপনাকে অর্ধেক থাকবে। আমি আপনাকে প্রাইসটা নর্মাল তো আমরা আপনি ভিডিও করে একটা নর্মাল ডিনার সেটের দাম বত্রিশের দাম হলে আপনার নয় হাজার আট হাজার পাঁচশো করে আপনার বেচেন।
আচ্ছা আচ্ছা
আর এখানে বত্রিশ করে যদি ধরেন তা কিন্তু ডিনার সেট চারটা, তা যদি আপনি আট হাজার পাঁচশো করে যদি ধরেন তা নর্মাল তো আছে এখানে আপনার চারটা ডিনার সেটের দাম হইতেছে আপনার
আচ্ছা, চৌত্রিশ হাজার টাকা চলে আসে।
চৌত্রিশ হাজার টাকা। আর উনিশ পিসের কুকিং যদি কিনতে যান মিনিমাম দশ হাজার বাদ দেন, সাত হাজার টাকা।
আচ্ছা
সাত হাজারটা ধরেন আপনি, সাত হাজারটা ধরলে আপনার দাম হয় কত? একচল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
তা এই একচল্লিশ হাজারের ভিতর থেকে আজকে যান অর্ধেক দিয়ে দিলাম, অর্ধেক দিয়ে দিলাম, এই হলো আপনার একুশ হাজার টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
অর্ধেক,
ঠিক আছে, খুশি?
আরো কমাই দেন ভাই, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
আর কমাই দেবো করে তো কইছে মুখ দিয়ে পয়সা জন্য আটচল্লিশ ঘন্টা, দেশের জন্য চব্বিশ ঘন্টা।
আচ্ছা, তাহলে আরো কমাই দেন ভাই।
আজকে সব থেকে সবচেয়ে দাম থাকবে ষোলো হাজার সাতশো পঞ্চাশ টাকা,
ষোলো হাজার সাতশো পঞ্চাশ, একশো বত্রিশ পিস ডিনার সেট আপনারা কিনলেন,
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা। একশো বত্রিশ কিনলেন,
এই উনিশ পিসের কুকিং সেট গিফট পেলেন, ষোলো হাজার সাতশো পঞ্চাশ, ডেলিভারি চার্জ ফ্রি, আটচল্লিশ ঘন্টার অফার।
ইন টোটাল গিফট ষোলো হাজার সাতশো পঞ্চাশ, একবারে ফ্রি। না প্রবাসী বাজে নাম ভাঙ্গা দেন, প্রবাসী আটচল্লিশ ঘন্টা, দেশে চব্বিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা দিচ্ছেন তো ইনশাল্লাহ।
আচ্ছা, কিন্তু আমি তো বাহাত্তর ঘন্টার অফার দিছি ভাই।
আর সবচেয়ে বড় কথা হলে এইগুলি আপনি পুরো যে প্যাকেজটা আপনি দেখাইলাম এটা কিন্তু বারো হাজার দুইশো টাকা, বারো হাজার দুইশো।
এই যে কুকিং সেট,
আপনারা প্রত্যেকটা ইয়েতে আমাকে থেকে স্ক্রিনশট মাইরে দিবেন, আপনি আলাদা করে নিতে পারবেন।
আচ্ছা কুকিং সেট থাকবে, একটা ব্লেন্ডার থাকবে, একটা প্রেসার কুকার থাকবে।
হ্যাঁ, এই যে পেশাগত থাকবে।
আচ্ছা,
আর হলো সবচেয়ে বড় কথা হলো যারা শেয়ার করার জন্য পাঁচজন পাঁচটা পাবে, পাঁচজনের পাঁচটা পাবে এটা, ঠিক আছে।
পাঁচ জনের জন্য পাঁচটা আছে। আচ্ছা আচ্ছা,
আর আলাদা কিনলে আট হাজার পাঁচশো টাকা পড়বে এটা ফাইভ পিসের সেটটা এটা।
আট হাজার পাঁচশো পাঁচশো টাকা পড়বে। আচ্ছা ওকে ভাই, নাজমুল হোসেন, নাজমুল নাহার প্রিয়তি আছে, উনি ষোলো হাজার সাতশো পঞ্চাশ টাকা বলেছে, কমেন্ট মিলেছে।
আর এখান থেকে যা পাইছেন, আর এটা অবশ্যই যে উনিশ পিসের অবশ্যই ফ্রি।
কুকিং সেট এটা ফ্রি থাকবে।
হ্যাঁ, নাম ঠিকানা পাইতে বলেন, আর নাম ঠিকানা পাঠাবেন, বিশেষ করে আপনি নিজে আসতে হবে, কারণ আপনি যে জিনিসটা গিফট পাইতেছেন ছবি তুলে রাখবো যেন আরো জন যদি পারে দেখতে পারে।
আচ্ছা ওকে, যোগাযোগ করেন। আচ্ছা, নাম ঠিকানা পাঠায় দেন। আচ্ছা আচ্ছা
বাস ওনাকে বলেন আসতে বলেন তো ইনশাআল্লাহ welcome ভাই আপনি আসেন।
ওকে, তাহলে এই টোটাল ফুল প্যাকেজ হচ্ছে বারো হাজার দুইশো টাকা।
বারো হাজার দুইশো, বারো হাজার দুইশো।
এগুলোর সাথে তো ডেলিভারি চার্জ ফ্রি নাকি?
না না না, এটা কাস্টমারের ভাই, এটা হলো আপনার একুশ হাজার পাঁচশো টাকার মাল ভাই।
এটা দিয়ে দেন
একটা জিনিস আপনি আপনি তো লাইভ করেন ভাই, এমন তো না যে ভাই আপনি আপনি নতুন আসছেন, নতুন তো না ভাই, পুরান মানুষ আপনি ভাই।
না, রাইট,
কারণ আপনি প্রত্যেকটা দিন এই আমাদের নিউ মার্কেটের কোম্পানিতে লাইভ করেন মিনিমাম।
ঠিক আছে, কিন্তু আপনি তো অফার দিয়েছেন ভাই, এই অফারের মধ্যেই আপনি ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন।
না না এটা জন্য আমি একবারে একবারে বিশ্বাস সরি, কারণ আপনি বললে এই জিনিসটা বিশ্বাস করবেন না।
করা যায় না, করা যায় না।
এই পণ্যটা বিক্রি করলে আমার এক হাজার টাকা লাভ হবে না, যাক হবে আল্লাহ, বাস যা দিছে দিছে আল্লাহ।
আচ্ছা আচ্ছা
একটা লোকে ভরে যাও, যাই একটা লোক জানি মনের থেকে দোয়া করলে অনেক বড় সম্পদ ভাই।
আচ্ছা, তাহলে এই ডিনার সেট গুলো নিতে হলে অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম হলো একবার ইজি, যে আপনার এখান থেকে আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, আর আপনার মেসেঞ্জারে কথা বলবেন না, আপনার এখান থেকে নাম্বারগুলো দেখে বিকাশ করবেন।
আচ্ছা আচ্ছা, বিকাশ করবেন।
আপনার এদিকে অর্ডার করার সিস্টেম হলো আপনার Hafsa crockeries, new market, Mudi মার্কেটের আপনার দুই তলায়।
Hafsa crockeries। আচ্ছা
আপনি সমিতি অফিসে তো উঠলে যেই কোন লোকে বললো সমিতি অফিসটা কোথায়, একটা দোকান পরে দুই তলায়, একটা দোকান পরেই উনিশ নাম্বার দোকান।
আচ্ছা, দুই তলায়, উনিশ নম্বর দোকান, উনপঞ্চাশ।
আর এখান থেকে আপনার হ্যাঁ উনপঞ্চাশ নাম্বার দোকান। আর এখান থেকে হইলে আপনার ষোলো হাজার সাতশো পঞ্চাশ, ষোলো হাজার সাতশো পঞ্চাশ আপনার এখান থেকে সাতত্রিশশো পঞ্চাশটা বিকাশ করবেন, বাকি তেরো হাজার টাকা আপনার কন্ডিশনে চলে যাবে, কন্ডিশনে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, সাতত্রিশশো পঞ্চাশ কন্ডিশনে চলে যাবে,
আপনার মাল হাতে পাওয়ার পরে টাকা দিবেন। আর যাওয়ার পথে যদি দশ পিস দুই পিস এক পিস যদি ভেঙে যায়, টেনশনে কোনো কারবার নেই, ছবি তুলে আমার মোবাইলে পাঠিয়ে দিবেন, পাঠিয়ে দিবেন, বাচ্চা যেটা পাবেন।
ভেঙে টেঙে যায়। আচ্ছা, ছবি তুলে জাস্ট পাঠিয়ে দিবেন।
এটা
আচ্ছা, তো সেক্ষেত্রে লাইভটা আপনারা শেয়ার করে রাখেন। মাত্র ষোলো হাজার সাতশো পঞ্চাশ টাকা একশো বত্রিশ পিসের ভাইরাল সিরামিক্সের ডিনার সেট আপনারা পাচ্ছেন, সাথে আপনারা উনিশ পিসের কুকিং সেট পাবেন, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি।
আঙ্গুর পাতা।
শেয়ার করে রাখেন, যার ভালো লাগবে, কালার আছে কিন্তু অনেকগুলো, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা এই ডিনার সেটগুলো ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।